আমাদের এই ভিডিওটিতে মেসি, নেইমার, ভিনি কাউকে ছোট করে দেখা হয়নি। তারা এক একজন এক একটা লিজেন্ড। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে।
بسم الله، مرحبا مشاهدينا الافاضل اينما كنتم، اهلا وسهلا، نحييكم ونلتقي بحضراتكم مباشرة من ملعب الاتحاد هنالك في مدينة
খেইলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেইলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা করলে হজম।
مانشستر، مباراة العمالقة، لقاء نصف النهائي الأول في دوري أبطال أوروبا لهذا الموسم. ريال مدريد برصيده، بتاريخه، بعراقته، بألقاب. رودري، رياض يدخل، رياض دخل، رياض مازال عنده الكرة الآن، رياض.
তো বাচ্চারা, তোমাদের এখন টস হবে, তুমি কি নিবা?
ও যা নেবে আমি তাই তার উল্টো।
তুমি কি নিবা?
ফুল শাপলা।
আর তুই হচ্ছে জাতীয় কাউরা মুজিবর। কয়েল গেল কেন? কয়েল নিছিস?
না, কয়েল মাল আমি নিইনি।
তুই নিছিস? কয়েল গেল কেন? তুই কি নিবি? গোল না বল মালাবি না গোল কি নিবি?
আমি গোল কি নেবো, ওরে বল দাও।
আচ্ছা আচ্ছা, আমি বল, আমি বল।
يعتقدون، يتأملون، يحلمون، يثقون فيك يا ابن البولجا.
Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
বাবা ভিনি, তুমি তো ব্রাজিল আর্জেন্টিনা খেলায় স্ট্রাইকার ছিলে, এখন ডিফেন্স দিচ্ছাও কেন?
তুমি হয়তো ভুলে গেছাও, 2020 সালে আমি সেরা অভিনেতার পুরস্কার পাইলাম, ওই জন্য আমার ব্রাজিল টিমই চান্স দিল। ডিবক্সের মধ্যে স্ট্রাইকার হয়ে ঘুরে যাবো, অভিনয় করবো আর পেনাল্টি পাবে ব্রাজিল।
هناك شيء تشيشاريتو يلعب بينية، كرة القصيرة على راس تشيشاريتو، تشيشاريتو، شيشا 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 تشيشاريتو على بعضية، لوتارو، جول.
এ কালো মানিকে বল দে, বল দে, বল দে, বল দে, বল দে, বল দে, বল দে।
সেটার বল কি আনলি রে? বল একটা বল দিছি, বল ঠেয়াতে ঠেয়াতে আনলি না।
আচ্ছা ইয়র কাট বাজে ধরবো কিভাবে?
এ বল থরো দে, থরো দে, থরো দে, তাড়াতাড়ি দে। শালার একটা থরোতাই পারিস নি, এই খেলা আর কি রে?
Gabriel's got to be careful inside the penalty area. Haaland goes down, and the referee reaches.
To point to the penalty spot. Gabriel is insistent he hasn't fouled him. Yellow card has been shown. VAR will ratify. But has Haaland given his team a huge opportunity here?
Massive. Cool. It's just whether there's a foul on Gabriel first. So we've got to have a look. Oh, that's offside. That is offside.
Por afuera, Vázquez, sí, Vázquez, qué bien la hizo Vázquez, sí, sí, Vázquez enganchó.
Penalti a favor del Real Madrid. Penalti a favor del Real.
And it's saved by Szczesny. Strong hand to push it away, and it remains.
Save.
আমাদের 9 নম্বর ধরে বল দিলি কসে yorker ball, no ball, wide ball. এ কোন দেশে কোন সময় মনে কয় ক্রিকেট খেলতো, সেদিন আত্মারা জায়গা পা মারি দিত, তাই দেখে মনে কয় দলে নিয়ে আইসে। এরে থাকলে কিন্তু আমরা কিন্তু ম্যাচ জিতবো না, পরে আমাদের পরে সব দোষ হবে না। এরে আমাদের উচিত যে কোনো মূল্যে মাঠের উঠোনে।
انطلاقة تأتي كاناليس كاناليس كاناليس، لا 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 لا.
শালার ভাই শুধু বল মিস করতেছে আর উল্টো পাল্টা কথা করছে।
পাঠাই ফেলাই দিয়েছে ফাঁক, তাহলে আমি দুই গা দিয়ে আসি।